ও বাবা, সকাল সকাল পায়েসও রেডি, তাও আবার গুড়ের পায়েস।
হুম। হ্যাঁ।
দারুণ, দেখেই বোঝা যাচ্ছে দারুণ হয়েছে। Thank you মাসি। আজকে আমাকে মাসি কিন্তু নিজে মা পায়েস তৈরি করে দিয়েছে।
Welcome.
আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই। কালকে কালকেও পায়েস খেয়েছি। কালকে হলো আমার দি ভাই মানে আমার যা পায়েস তৈরি করেছিল, আর আজকে আবার এই গুড়ের পায়েস তৈরি হয়েছে। কালকেই এই জয়নগর থেকে এই মোয়ার প্যাকেটে গুড় এসছে। বাবা, প্যাকেট মোয়ার কিন্তু এসেছে গুড়। সেই গুড়ে আজকে হলো পায়েস তৈরি করে দিয়েছে মাসি। Thank you. মাসিকে বলো মাসি নিজে হাতে খাইয়ে দাও, আমি রেডি হচ্ছি। আর হলো মাসি এসছে, অনেক কষ্ট করে তাড়াহুড়ো করে পায়েস তৈরি করে দিয়েছে খাইয়ে দেওয়ার জন্য।
শুভ জন্মদিন ডোনা বেবি।
ওরে বাবা, thank you. হুম, আমার আরেক বেবি, আমার আরেক বেবি মাথা খারাপ হয়ে যাচ্ছে ডোনা বেবির নাম শুনে। খুব ভালো হয়েছে খেতে, thank you বাবা।
Welcome.
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি এমনি মিষ্টি খেতে ভালোবাসি, দারুণ হয়েছে।